সাব্বির ভাই, চলে এলো রিয়েলমি তিনটি গরম মডেল ভাই, যার মধ্যে একটি এখনো লঞ্চই হয়নি মার্কেটে।
বলেন কি, এটা কি C71
71 এখনো মার্কেটে লঞ্চ হয় না ভাই, কিন্তু আমাদের কাছে চলে আসছে, চলে আসছে আমাদের কাছে।
চলে আসছে আপনাদের কাছে? ওয়াও,
আর এর বাইরেও কিন্তু দেখেন আমার হাতে Realme 14 and 14T 5G, দুইটাই কিন্তু 5G, দুইটাই নতুন ভাই।
এই দুইটা তো নতুন। ওরে ভাই, আজকে তো খেলা হবে ভাই, আজকে তো খেলা হবে ভাই, সামনে আবার কুরবানি।
আর এটা তো পুরাই নতুন, এটা এখন আসেই নেই ভাই। খেলা জমবে ভাই, কোরবানির অফার ভাই, গরু অফার দিব ভাই।
তাই আদার্স আরো অনেক মডেল আছে
হ্যাঁ, আদার্স আরো অনেক ব্র্যান্ড নিউ মডেল আসছে, আবার গিফটে তো বন্যার ভাই ছড়াছড়ি। আর আপনার ব্লগ যারা দেখে আসবে তাদের জন্য কিন্তু এক্সট্রা গিফট আছেই, ওইটা ভুলবেন না।
ইনশাআল্লাহ। ওকে, তো অ্যাড্রেসটা একটু বলতেন ভাই।
তো অ্যাড্রেসটা একটু বলে দিই, যারা আমাদের রিয়েলমি স্টোরটিতে অফিস ফিজিক্যালি ভিজিট করতে যাচ্ছেন তারা চলে আসুন মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব পাশে মিম বিউটি পার্লারের নিচতলায় 2/9 সমিত ভবন, Tarek Telecom.
তো আজকে শুরুতে কোনটা দেখবো ভাই?
শুরুতে যে মডেল নিয়ে কথা বলবো ভাই সেটা হচ্ছিল realme 14।
Realme 14
হ্যাঁ, realme 14 ভাই, একদম হাই রেঞ্জ ফ্ল্যাগশিপ থেকে শুরু করি। আজকে একটা ফ্ল্যাগশিপ ভাইবস আসছে। তো রিয়েলমি কিন্তু ভাই এখন আর ওই লো বাজেট সেগমেন্টের ফোনের ব্র্যান্ড নেই। এখন কিন্তু রিয়েলমি ভাই 5G প্রসেসরে দিচ্ছে ভাই realme 14, যার মধ্যে দুইটা কালার পাবেন, একটা হচ্ছে হলো গা টাইটেনিয়াম ব্ল্যাক, আরেকটা হচ্ছে হলো গা মেকা সিলভার। ভাই ফুললি গেমিং পিক একটি ফোন, 6000 mAh এর ব্যাটারি, IP69 এর ওয়াটার রেটিং দেওয়া আছে, সাথে কিন্তু 45 ওয়াটের সুপার ভুক ফাস্ট চার্জার। প্রসেসরটা একটু বলে দিই, এটার মধ্যে কিন্তু আপনি 6 Gen 4 এর 5G chipset পাচ্ছেন, 4 ন্যানোমিটারের, 6000 mAh এর ব্যাটারি ভাই, স্লিম না ভাই, টাইটেনিয়াম ব্যাটারি দেওয়া আছে ভাই, নর্মালি লিথিয়াম পলিমারের না, কিন্তু টাইটেনিয়াম ব্যাটারি।
5G 6000 mAh battery কিভাবে দেয় এত স্লিম ফোনে? আচ্ছা, আর হ্যান্ডি অনেক।
হ্যাঁ, খুবই হ্যান্ডি। আর এটা কিন্তু 120 FPS এ রান করতে পারবেন। আর তিনটা গেম দেওয়া আছে রিয়েলমি কিন্তু অফিসিয়ালি এই মডেলটার সাথে PUBG, Free Fire and Mobile Legends, এই তিনটা গেমের সাথে অফিসিয়াল পার্টনার। এই তিনটা গেমে আপনি 100% ফুললি 120 FPS এ গেম রান করতে পারবেন। এর বাইরে যে গেমগুলো আছে আদার্স গেম, ওগুলো আপনি 90 FPS অ্যাভারেজে পাবেন। আর এই ফোনটা কিন্তু আরেকটা যেটা মডেল আসছে 14T, আরও একটি নতুন phone 14T, 14 আর 14T কিন্তু একসাথে লঞ্চ হয়েছে ভাই, দুইটাই সিমিলার কনফিগারেশন, জাস্ট ডিফারেন্স হচ্ছে হলো ওটার মধ্যে, হ্যাঁ এটা ডাইমেনসিটি, রাইট, ডাইমেনসিটি 6300, এটা আবার হ্যাঁ 5G chipset ভাই, এটাও ওয়াটারপ্রুফ ভাই, এটাও কম না, এটা 8 জিবি 256 জিবি, আর 14টা হচ্ছে হলো গিয়ে 12 256 জিবি।
এই যে আরো একটি নতুন ফোন 14T, এটা ডায়মন্ড 6300 5G, এইটাও কিন্তু কম না, এটাও কম না।
14টা প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 41,999 টাকায়, অ্যান্ড 14টিটা পেয়ে যাচ্ছেন মাত্র 31,999 টাকায়। আর এই ফোনগুলো যারা আমাদের Tarek Telecom থেকে নিতে চাচ্ছে তাদের জন্য থাকছে সর্বকালের সেরা গিফট অফার, থাকছে আমাদের জেবিএলের স্পিকার, অথবা আপনি চাইলে অ্যালার্ম ঘড়ি আছে চুজ করে নিতে পারবেন। থাকছে কিন্তু লেনোভো নিকব্যান্ড অথবা ট্রাইপড সেলফি স্টিক, যে কোনো একটি চুজ করে নিতে পারবেন। থাকছে কিন্তু আরও আমাদের এই যে ফ্যান, ম্যানিকিউর সেট, হ্যাঁ, আপনি যে কোনো একটি চুজ করে নিতে পারবেন।
ফ্যানটা থাকছে। আচ্ছা,
এর বাইরেও কিন্তু আরও 7 ম্যান্ডেটরিসের গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touch pen, finger sleeve, pop socket. ভাই এতগুলো গিফট কিভাবে কাস্টমার নেবে? তাদের জন্য থাকছে একটি প্রিমিয়াম ব্যাকপ্যাক, যেটাতে করে আপনি আপনার পছন্দের গিফটগুলো কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। আর যারা ভাই ডিসকাউন্টের আশায় আসেন যে ভাই আমার গিফটের সাথে একটু ডিসকাউন্টও লাগবে, তাদের জন্য থাকছে একটি কুপন অফার, যেটাতে আপনি 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, নয়তো নিশ্চিত গিফট আইটেম পাবেনই। মানে এমন আসবে না যে গিফট দিবেন না, ওই যে আপনার গিফট থাকবে, সমস্যা নেই, সিক্রেট অফার, এটা বলতে হবে না ভাই।
আর গিফট নিব না, সিক্রেট অফার থাকবে নাকি? ওকে, তারপর আচ্ছা,
আর এরপরে যে মডেলটি, ওটা হচ্ছে হলো গিয়ে আমাদের এই যে C71, যেটা আমি বলতে নিচ্ছিলাম ভাই, C71 নতুনের থেকেও নতুন ভাই, এখনো মার্কেটই লঞ্চ হয় না, তো নতুন কি আমাদের কাছে চলে আসছে ভাই।
একদম নতুন একটি স্মার্টফোন আপনাদের কাছে চলে আসে C71,
নতুন তো হবে যখন এটা মার্কেটে লঞ্চ হবে, তখন বলা যায় যে নতুন অ্যারাইভাল, এটা তো এখন আসেই নাই।
6300 mAh battery. এটা আবার
6300 mAh এর ব্যাটারি, এখানে দেখেন ভাই পালস লাইট, 7টা রঙে আপনি এই পালস লাইটটাকে কাস্টমাইজ করতে পারবেন।
ওয়াও, ডিজাইনটা তাই
হ্যাঁ, নোটিফিকেশন প্যানেলটাকেও কাস্টমাইজ করে নিতে পারবেন ভাই।
ডিজাইনটা জোস করছে।
পাঞ্চ হোল ডিসপ্লে পাচ্ছেন। আবার কিন্তু এটার মধ্যে আপনার 6300 mAh এর ব্যাটারি থাকা সত্ত্বেও আপনি এটার মধ্যে 45 ওয়াটের সুপার ভুক ফাস্ট চার্জার পাচ্ছেন, যার কারণে আপনার ফোনটা খুবই দ্রুত চার্জ করতে পারবেন। আর এটা কিন্তু ভাই 120 হার্জ রিফ্রেশ রেটে চলে আসছে আই কমফোর্ট ডিসপ্লেতে।
হুম হুম
আর এই ফোনটা যেটা একটা সবচেয়ে ভালো জিনিস, সেটা হচ্ছে এটা থিকনেসটা ভাই খুবই স্লিম অ্যান্ড থিক একটা ফোন।
একদম স্লিম, একদম স্লিম।
6300 mAh এর ব্যাটারি ভাই, দেখে মনে করবেন আপনি, আমি যদি না বলতাম।
হুম হুম জোস জোস, আমি দেখি ফার্স্টে বলছি।
এই ফোনটা যারা আমাদের Tarek Telecom থেকে এটা কিন্তু ভাই দুইটা ভেরিয়েন্টে চলে আসছে।
প্রাইসটা বলা হয়নি।
একটা হচ্ছে 4 জিবি 64 জিবি, আরেকটা হচ্ছে 6 জিবি 128 জিবি। 4 জিবি 64 জিবিটা পেয়ে যাচ্ছেন মাত্র 14,999 টাকায়, 14,999 টাকায়।
কত বলেন কি, এত কমে?
হ্যাঁ, এত কমে।
আর
আর যেটা 6 জিবি 128 জিবি বেশি ডিফারেন্স না কিন্তু ভাই, 15,999 টাকায়।
14-15 হাজার টাকা তো ভাই সেরা ফোন আমি মনে করি এটা।
সেরা ফোন মানে ভাই সেরারও সেরা, 48 মাসে হ্যাংল্যাক না হওয়ার গ্যারান্টি দিচ্ছে।
ডিজাইনটা দেখেন, আমি তো বলছি এটা না হলে 25,000 টাকা হবে।
হ্যাঁ ভাই কি বলেন, তাহলে ভাই কাস্টমারও তারও বেশি ভাববে।
আচ্ছা, না ডিজাইনটা তো সেম ওই রকমই তাই না?
তো এই ফোনটা যারা না, ডিজাইনটা অ্যাকচুয়ালি জোস ভাই, অ্যাকচুয়ালি প্রিমিয়াম একটা গ্লিটারিং ডিজাইন।
একটু দামি দামি মনে হয় না, কিন্তু ডিজাইনটা তো খুব সুন্দর করছে, প্রিমিয়াম করছে।
আর এই ফোনটা যারা শুধুমাত্র Tarek Telecom থেকে পারচেস করবে তাদের জন্য থাকছে সর্বকালের সেরা গিফট অফার।
আচ্ছা, গিফট কি কি?
থাকছে কিন্তু ম্যানিকিউর সেট অথবা আপনার অ্যালার্ম ঘড়ি যে কোনো একটি চুজ করে নিতে পারবেন। আরও থাকছে কিন্তু আমাদের লেনোভো নিকব্যান্ড অথবা ট্রাইপড সেলফি স্টিক, যে কোনো একটি চুজ করে নিতে পারবেন।
সব থাকবে, ক্যাশব্যাক অফার থাকবে,
আরও হ্যাঁ, আরও 7 ম্যান্ডেটরিসের গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touch pen, finger sleeve, pop socket. আর ভাই এতগুলো গিফট কিভাবে নেবে? তাদের জন্য থাকছে কিন্তু একটা ব্যাকপ্যাক, আর ক্যাশব্যাক অফার তো থাকছে।
ব্যাগ আছে, ব্যাকপ্যাক
আর আপনার ভিউয়ার্সদের জন্য থাকছে সিক্রেট অফার।
লাগবে না, গিফট লাগবে না, গিফট লাগবে না, সিক্রেট অফার থাকবে, ঠিক আছে।
আচ্ছা সিক্রেট অফার দিয়ে দিব, সিক্রেট অফার দিয়ে দিব, খালি বলতে হবে, মেনশন করতে হবে।
আমি বলি সিক্রেট অফারটা সবাই এসে জানতে হবে, অথবা ফোনে একটু জানা দিন।
হ্যাঁ সব শেষ। এইটা ভাই এটা তো বলা যাবে না, এটা শপে সিক্রেট আমার কি ভাই, সিক্রেট।
সব এসে জানতে হবে একদম। তারপর
তো এরপরে যে মডেলে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হলো আমাদের Realme 12। Realme 12, হ্যাঁ আমাদের রিয়েলমি কিন্তু নাম্বার সিরিজটা শুরু করছে, মাঝখানে কিন্তু হিউজ একটা গ্যাপ গেছে একটা সময়, বাট রিয়েলমি নাম্বার সিরিজটা শুরু করছে রিয়েলমি 12 দিয়ে।
Realme 12 নাম্বার সিরিজ।
তো রিয়েলমি 12-এ কিন্তু দুইটা চমৎকার কালার, একটা পায়োনির গ্রিন আর একটা আপনার হাতে স্কাইলাইন ব্লু।
হুম হুম
আর সনির একদম লেটেস্ট লেন্সটা এটার মধ্যে ইউজ করা হচ্ছে সনি LYT 600। আর এটার মধ্যে কিন্তু 80 ওয়াটের সুপার বুক ফাস্ট চার্জার দিচ্ছে ভাই, 80 ওয়াট। বুঝতে পারতেছেন ভাই, চার্জে লাগলে চার্জ হয়ে যাবে, সিমিলার এরকমটাই লাগতেছে। আর এটার মধ্যে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, আরও পেয়ে যাচ্ছেন 120 হার্জের ultra smooth AMOLED display, in display fingerprint, optical ফাইবারের মেটাল বডি। ভাই এতগুলো কিন্তু শেষ নয়, কনফিগারেশন তো হাই দিচ্ছি, গিফটও কিন্তু আমরা বন্যা ছড়িয়ে দিব।
কি কি
এটা যারা শুধুমাত্র তারেক টেলিকম থেকে পারচেস করবে তাদের জন্য থাকছে সেরা অফার, থাকছে জেবিএল স্পিকার অথবা আপনার অ্যালার্ম ঘড়ি, যে কোনো একটু চুজ করে নিতে পারবেন। থাকছে কিন্তু আমাদের, হ্যাঁ স্পিকারটা অ্যাকচুয়ালি ভাই ভালো একটা রুম কভার করে নিবে।
স্পিকারটা কি ওয়েট? তারপর
মেডিকেল সেট থাকছে, ফ্যান থাকছে, যে কোনো একটি চুজ করে নিতে পারবেন। থাকছে আমাদের ট্রাইপড সেলফি স্টিক অথবা লেনোভো নিকব্যান্ড অথবা যে কোনো একটি চুজ করে নিতে পারবেন। আরও 7 ম্যান্ডেটরি গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touch pad, finger sleeve, pop socket. বা এতগুলো গিফটে কিন্তু শেষটা থাকছে একটি প্রিমিয়াম ব্যাকপ্যাক অফার এবং আমাদের ক্যাশব্যাক অফার, যেটাতে আপনি 50 থেকে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক নয়তো নিশ্চিত এক্সট্রা আরেকটি গিফট আইটেম পাবেনই।
আর গিফট নিলে সিক্রেট অফার।
গিফটটা নিলে সিক্রেট অফার।
প্রাইসটা কত বললেন এটা ভাই? প্রাইসটা?
এটা কিন্তু ভাই 8 জিবি 256 জিবিটা প্রাইসটা পড়ে যাবে মাত্র 25,999 টাকায়।
ওকে, তারপর
এরপরে যে মডেল নিয়ে কথা বলবো ভাই সেটা হচ্ছে Realme C67। Realme C67 এটা কিন্তু ভাই একদম লিমিটেড স্টকে চলে আসছে।
এটা কই পেলেন? বলেন কি, এটা তো কারো কাছেই নাই, কোথাও নাই।
এটা ভাই কোথাও নেই, এটা কোথাও নেই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও নেই, এটা আমার কাছে আছে।
এটা তো সেই একটা ফোন।
এন্ড এই ফোনটা কিন্তু একটাই ভেরিয়েন্টে মার্কেটে লঞ্চ করছে, সেটা হচ্ছে 8 জিবি 128 জিবি।
আচ্ছা, সেই একটা ফোন।
8 জিবি 128 জিবির প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 22,999 টাকায়।
আচ্ছা
রিয়ারে পাচ্ছেন 108 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে 16 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে হচ্ছে হলো আপনার 33 ওয়াট সুপার বুক ফাস্ট চার্জার।
ওকে, এটার সাথে কি কি গিফট?
আর এই ফোনটা যারা শুধুমাত্র তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকছে সেরা অফার, থাকছে কিন্তু জেবিএলের স্পিকার, এই যে দেখেন ভাই একটা রুম কভার করে নিবে। থাকছে কিন্তু আমাদের অ্যালার্ম ঘড়ি, যে কোনো একটি চুজ করে নিতে পারবেন। থাকছে লেনোভো নিকব্যান্ড অথবা ট্রাইপড সেলফি স্টিক, যে কোনো একটি চুজ করে নিতে পারবেন।
আচ্ছা,
আরও 7 ম্যান্ডেটরি গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touch pad, finger sleeve, pop socket থাকছে।
ওগুলো থাকবেই একটা phone সাজানোর জন্য আর কি।
তো ভাই আরও তো থাকছে আমাদের ব্যাকপ্যাক, যেটাতে করে আপনার মন পছন্দের গিফটগুলো কালেক্ট করে নিয়ে যেতে পারবেন।
ব্যাকপ্যাক থাকবে,
আর ক্যাশব্যাক তো আছে, সিক্রেট অফার কিছু না নিলে সিক্রেট অফার আছে, এটা ভাই মাস্ট বি মেনশন করতে হবে।
আর সিক্রেট অফার তো থাকবেই যদি গিফট না নেয়। একদম গিফট না নিলে সিক্রেট অফার অবশ্যই। তারপর
তো এরপরে যে মডেলে ভাই, এরপরে যে মডেলটা ভাই মোবাইল জগতের ভাই সাবমেরিন, এটার কথা কি বলবো ভাই, এটার কথা আমি বলতে বলতে শেষ হয়ে গেছি। এই দেখেন ভাই, দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন, ওয়াটার প্রুফ।
ও অলরেডি দিয়ে দিব। লাইভ ফোন না? উঠান উঠান ফোনটা একটু উঠান।
এই যে দেখেন, এটার কথা আমি বলবো না, দেখেন এটার কথা আমি বলবো না ভাই। দেখেন ভাই, এটার মধ্যে আপনি দুইটা চমৎকার কালারে পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে হলো লাইটনিং গোল্ড, আর একটা হচ্ছে হলো স্টর্ম ব্ল্যাক। আর এটা কিন্তু এক্সট্রিম ওয়াটারপ্রুফ, সাথে আলটিমেট ডিউরেবিলিটি একটা ফোন, অপটিক্যাল ফাইবারের মেটাল বডি দেওয়া আছে, স্মার্ট কোড স্ক্যানার দেওয়া আছে, এআর জেস্টার কন্ট্রোল থাকছে, কিন্তু 6000 mAh এর ম্যাসিভ ব্যাটারি, 45 ওয়াটের চার্জার।
এটা তো ভাই বৃষ্টির দিনে আর পারে, এটা তো মনে হয় বৃষ্টির দিন আর পলি নিয়ে চলতে হবে না,
কি ভাই বৃষ্টি, বৃষ্টিতে তো ভাই আমার ঘড়ি ঠিক আছে, এটা তো ফোন, আমার লাগবো under water swimming pool, swimming পুলে যাবেন কাস্টমার তো বৃষ্টিতে তো ভাই ছোটোখাটো জিনিস, এটা তো ফোনের কিচ্ছু হবে না।
তাই না? আচ্ছা, তো এটার প্রাইসটা কত?
এটা ভাই দুইটা ভেরিয়েন্টে মার্কেটে লঞ্চ করছে, একটা হচ্ছে হলো 8 জিবি 128 জিবি, আর একটা 8 জিবি 256 জিবি। 8 জিবি 128 জিবিটা পেয়ে যাচ্ছেন মাত্র 19,999 টাকায়, আর 8 জিবি 256 জিবিটা পেয়ে যাচ্ছেন মাত্র 22,999 টাকায়। আর এই প্রোডাক্টটি যারা শুধুমাত্র Tarek Telecom থেকে পারচেস করবে তাদের জন্য থাকছে জেবিএল এর স্পিকার অথবা অ্যালার্ম ঘড়ি বা ফ্যান, যে কোনো একটি চুজ করে নিতে পারবেন।
এটার সাথে সেম গিফট
থাকছে ম্যানিকিউর সেট অথবা আপনার লেনোভো নিকব্যান্ড, নয়তো ট্রাইপড সেলফি স্টিক, যে কোনো একটি চুজ করে নিতে পারবেন।
নিকবেন। আর ওই যে
থাকছে কিন্তু একটি ব্যাকপ্যাক, থাকছে আরও 7 ম্যান্ডেটরি গিফট, সাথে কিন্তু আমাদের ক্যাশব্যাক অফারটাও রয়েই আছে, আর সিক্রেট অফার গিফটটা দিলে।
আর সাথে কি সিক্রেট অফার, গিফট না নিলে। আচ্ছা, তারপর
এরপরে যে মডেল নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের Realme Note 60। Realme Note 60 কিন্তু ভাই আমাদের খুবই এন্ট্রি লেভেলের একটি ফোন। এই ফোনটি কিন্তু ভাই দুইটা ভেরিয়েন্টে মার্কেটে লঞ্চ হয়েছে, আর এটার নামটা নিলেই কিন্তু ভাই 2 বছর চলে আসে। কারণ কি 2 বছরের মধ্যে আপনার এই ফোনটা ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি, সাথে 48 মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি, আর্মোশেলের টাফ বিল প্রোটেকশন। আর এটা কিন্তু দুইটা কালারে চলে আসছে, একটা হচ্ছে ভয়েক ব্লু আর একটা মার্বেল ব্ল্যাক। 4 জিবি 64 জিবি আর 4 জিবি 128 জিবি। 4 জিবি 64 জিবিটা পেয়ে যাচ্ছেন 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 11,499 টাকায়। আর 4 জিবি 128 জিবিটা 1000 টাকা ক্যাশব্যাকে পেয়ে যাচ্ছেন 11,999 টাকা। আর এটা যারা শুধুমাত্র Tarek Telecom থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু ভাই গিফটের শেষটাই থাকছে লেনোভো নিকব্যান্ড অথবা ট্রাইপড সেলফি স্টিক, যে কোনো একটি চুজ করে নিতে পারবেন। আরও থাকছে 7 ম্যান্ডেটরি গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touchpad, finger sleeve, pop socket, আর ক্যাশব্যাক অফার তো আছেই, আর আপনার সিক্রেট অফার কিন্তু থাকবে।
আর ব্যাগ তো থাকবে, সিক্রেট অফার থাকবে গিফট না নিলে।
এরপরে যে মডেলটি নিয়ে কথা বলবো ভাই সেটা হচ্ছে Realme C75X।
ওয়াও, কালারটা কি করছে,
ভাই কালারটা অস্থির একটা কালার ভাই, কোরাল পিঙ্ক। এই ফোনটা কিন্তু এক্সট্রিম ওয়াটারপ্রুফ। প্রাইসটা পরে বলি, ভেরিয়েন্টটা হচ্ছে একটাই ভেরিয়েন্ট, 6 GB 128 GB, 120 hertz, 5600 mAh battery, military গ্রেডের 3 স্টার এই শক রেসিস্ট্যান্স প্রুফ দেওয়া আছে। আর এই ফোনটা কিন্তু মাত্র 17,999 টাকায়, 17,999 টাকা, ওয়াটারপ্রুফ।
17,999 টাকায় জোস একটা ফোন, ওয়াটারপ্রুফ।
আর কি চান ভাই?
এটাও ভিজানো যাবে?
এটাও ভিজানো যাবে, ভিজাই দেন না ভাই, আমার হাতে দেন কে, আপনি ভিজাই দেন
শিওর? মানে কি ভাই, সব দিয়ে ভিজাভিজি ফোন।
ভাই, ভিজা ভিজি ভাই।
মানে অনেকে আছে না বৃষ্টিতে মানে একটু বের হতে একটু সমস্যা হয়, পলি নিয়ে পকেটে, হ্যাঁ মানে পকেটে পলি নিয়ে ঘুরতে হয়, এখন আর পলি নিয়ে ঘুরতে হবে না,
হ্যাঁ সমস্যা হয়, রিল্যাক্সে বৃষ্টির সামনে আপনি ধরে রাখবেন। হ্যাঁ ভাই, সমুদ্রে যাবেন পলি লাগবে না, ওই কভার লাগবে না, ফোন কভার।
ঠিক আছে? ওকে, প্রাইসটা বলে দেন।
প্রাইসটা হচ্ছে হলো মাত্র 17,999 টাকা, 6 জিবি 128 জিবিটা। আর এটা যারা Tarek Telecom থেকে পারচেস করবেন তাদের জন্য থাকছে আমাদের অ্যালার্ম ঘড়ি অথবা ম্যানিকিউর সেট, নয়তো আপনার ফ্যান আছে, যে কোনো একটি চুজ করে নিতে পারবেন।
গিফট কি কি? ফ্যান থাকবে,
থাকছে কিন্তু আরও লেনোভো নিকব্যান্ড অথবা টাইপোর সেলফি স্টিক, যে কোনো একটি চুজ করে নিতে পারবেন।
ব্যাগ, ক্যাশব্যাক সব আছে।
ব্যাগ তো আছেই, ক্যাশব্যাকও আছে, আরও 7টি গিফট তো থাকছেই।
আবার গিফট না নিলে তো সিক্রেট অফার আছে, গিফট না নিলে এটা ঠিক আছে।
আর আপনার সিক্রেট অফারটা আছে গিফট না নিলে।
ওকে, তারপর
ওকে, তো এরপরে যে মডেল নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নোট 60X। ভাই নোট 60X কিন্তু একদম লাস্ট একটা প্রাইস আমাদের। এই বাজেটে কোনো ব্র্যান্ড আপনাকে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দিবে না, আমাদের কিন্তু এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আরও কিন্তু আর্মোশেলের টাপ বিল প্রোটেকশন দেওয়া আছে, থাকছে কিন্তু 48 মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি, 90 হার্টজ।
এইটা জোস ফোন,
এই ফোনটা একটাই ভেরিয়েন্টে মার্কেটে লঞ্চ করছে, সেটা হচ্ছে 4 জিবি 64 জিবি, পেয়ে যাচ্ছেন মাত্র 10,999 টাকায়, 10,999 টাকায়।
10,999 টাকা।
আর এই ফোনটার সাথেও কিন্তু গিফট আছে, দর্শকরা আবার ভাববেন না যে কম টাকার জিনিসে গিফট নাই। লেনোভো নিকব্যান্ড অথবা আপনার ম্যানিকিউর সেট, যে কোনো একটি চুজ করে নিতে পারবেন। আরও থাকছে কিন্তু 7 ম্যান্ডেটরি গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touch pen, fingerprint, pop socket. থাকছে কিন্তু একটি ক্যাশব্যাক অফার। আর গিফটটা নিলে কিন্তু আপনার সিক্রেট অফারটি থাকবে ইনশাআল্লাহ।
সিক্রেট অফার থাকবে ইনশাআল্লাহ। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি একটু বলে দেন, যেহেতু অফিসিয়াল শোরুম।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টিটার ব্যাপারটা হচ্ছে আমাদের রিয়েলমি 12 আর হচ্ছে নোট 60, এই দুইটার মধ্যে পাচ্ছেন 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
আর বাকি প্রত্যেকটা মডেলে আপনি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন, আর 7 দিনের তো রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পেয়েই যাচ্ছেন।
আর এই শোরুম কিন্তু Tarek Telecom মিরপুরের সর্বপ্রথম শোরুম, official showroom,
সর্বপ্রথম এবং বাংলাদেশের সেকেন্ড ওপেনিং শোরুম রিয়েলমির সেকেন্ড কাইন্ড অফ আপনি ঐতিহ্যবাহী বলতে পারেন।
second opening showroom এটা, তাহলে বুঝতেই পারছেন কতটা ট্রাস্টেড ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা ওয়েল ট্রাস্টেড একটি শপ।
কি করতে হবে?
কুরিয়ারে নিতে হলে ভাই যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে প্রথমে 1020 টাকা অগ্রিম পেমেন্ট করবেন। আফটার that আমরা আপনার গন্তব্যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যে পৌঁছে দিব। আপনার পণ্যটি হাতে নিয়ে দেখে শুনে বুঝে তারপরে বাকি পেমেন্টটা করে দিবেন।
ওকে, তো এই ছিল আজকে ভিডিও, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।